আসসালামু আলাইকুম, সুলতানা সিয়ামি কিচেন আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি সুলতানা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে এসেছি আপনাদের জন্য নতুন একটি রেসিপি। আজকে আমি আপনাদেরকে দেখাবো পাকিস্তানি রেসিপিতে বুটের হালুয়ার রেসিপি। এই রেসিপি ফলো করলে আপনাদের বুটের হালুয়া এতদিন যা খেয়েছেন সব ভুলে যাবেন, এতটাই মজার হয় এই বুটের হালুয়া। আপনারা অন্যান্য বুটের হালুয়ার সাথে এর স্বাদ মিলাতে পারবেন না, এত মজা হয় এই হালুয়াটা। অথেন্টিক পাকিস্তানি রেসিপিতে আজকে আমি আপনাদেরকে হালুয়াটি করে দেখাবো। চলুন রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দেড় কাপ পরিমাণ বুটের ডাল। বুটের ডালটা আমি সারা রাত ভিজিয়ে রাখবো। আপনার হাতে সময় না থাকলে আপনারা গরম পানি দিয়ে দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখলে তাতেও চলবে। দেখেন সারা রাত ভিজানোর পরে এটা একবার ফুলে ডাবল হয়ে গেছে, আর নখ দিলে সুন্দর একবার ভেঙে যাচ্ছে, এত সুন্দর করে ফুলেছে। এটা সিদ্ধ করতে এখন খুব বেশি সময় লাগবে না। এখন আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নিব। ধুয়ে আমি এটা প্রেসার কুকারে দিয়ে দিব সেদ্ধ করার জন্য। আমি এখানে সেদ্ধ করার জন্য পানি ব্যবহার করব, কোনো দুধ ব্যবহার করব না। অথেন্টিক রেসিপিতে কিন্তু এভাবেই করে, আপনাদেরকে আমি সম্পূর্ণ রেসিপিটাই দেখাচ্ছি। এখানে পানির মধ্যে জাস্ট আমি একটুখানি অল্প পরিমাণে লবণ দিয়ে এটাকে তিনটা সিটি দিয়ে নিয়েছি। সিটি দেওয়ার পরে সাথে সাথে এটাকে নামিয়ে ফেলবেন। নামিয়ে আপনার এটাকে কোনো কিছুই আর ই করার দরকার না, আপনার ব্লেন্ডার ব্লেন্ড করতে পারেন বা পাটায় বেটে নিতে পারেন। পাটায় বেটে নিলে সবচেয়ে ভালো হয়, তাহলে হয় কি একটু শুকনা শুকনো হবে, তার যাতে আমার রেসিপি করতে সহজ হয়। এখন আমি ব্লেন্ড আমি একটা পাটায় বেটে নিয়েছি। পাটায় বেটে নেওয়ার পরে দেখেন এখন আমি এটাকে শুকনো খোলায় ভেজে নিতে হবে। দেখেন আমি কিভাবে পাচ্ছি। এই ডালটাকে আমি পুরোপুরিভাবে শুকিয়ে নিব, পুরো একবারে ঝুরঝুরে সুজির মতো করে নিব। এজন্য একটু কষ্ট হয়। অথেন্টিক যদি আপনি খেতে চান অবশ্যই একটু কষ্ট করতে হবে, না হলে হবে না। দেখেন আমি খুব সুন্দরভাবে এটাকে ডালটাকে একবারে নেড়ে চেড়ে ভালোভাবে শুকিয়ে নিয়ে, বারবার লেগে যাবে, ওই লাগানোটা কিন্তু উঠিয়ে ফেলতে হবে, আপনি কিন্তু রেখে দিলে হবে না, তাহলে পুড়ে যাবে। যদি পুড়ে যায় আপনার হালুয়ার স্বাদটা নষ্ট হয়ে যাবে, হালুয়াটাও নষ্ট হয়ে যাবে। অনেক কষ্ট এই হালুয়াটা করার, কিন্তু আমি যেহেতু অথেন্টিক অনেকেই মানে চাই যে অথেন্টিকটা দেন, অথেন্টিকটা দেন, তাই আমি অথেন্টিকটাই দিলাম। এটা একটু করতে কষ্ট হয়, কিন্তু তবুও এর স্বাদ কখনো ভোলার মতো না, এত মজার হয় এই হালুয়াটা। দেখেন আমি চারপাশ থেকে বারবার লেগে যাচ্ছে, বারবার তুলে তুলে দিচ্ছি। এইটা করতে গেলে কিন্তু হাতে অনেক সময় মানে খুব ব্যথা হয়ে যায় হাতটা, এজন্য দুইজন যদি সাথে একসাথে মিলে করেন তাহলে একটু কষ্টটা কম হবে। তাই একটু কষ্ট হলেও খেতে ভালো হয়, এটা হলে গিয়ে কথা। আপনি যদি স্বাদ ভালো চান অবশ্যই এই রেসিপিটা ফলো করবেন, ইনশাল্লাহ আপনি একটি পারফেক্ট পাকিস্তানি স্টাইলে বুটের হালুয়া এটা পেয়ে যাবেন। এত মজার হয়, মুখে দিলে একবারে মিলিয়ে যায়, এত মজা। দেখেন আমার কিন্তু এখনো ভাজা হয়নি, এটা এখনো ভেজা আছে। এটাকে বারবার করে আপনি নাড়তে নাড়তে, প্রথমে কিন্তু নাড়তে একটু কষ্ট হয়, কিন্তু তারপর আস্তে আস্তে আবার এটা ঠিক হয়ে যায়। খুব বেশি তখন আবার এত ইয়া লাগে না। প্রথমে যখন ডালটা ভিজা থাকে তখন, এখন দেখেন যখন ডালটা শুকিয়ে এসেছে এখন আর কিন্তু কষ্ট হবে না। এখন অল্প যে লো হিটেই পুরোটা ডাল আস্তে আস্তে সুন্দর করে ভেজে নিবে। যার যার পছন্দ অনুযায়ী সুন্দরভাবে ভেজে নেবেন, তাহলে কালারটা সুন্দর আসবে। আর এই হালুয়ায় কোনো ধরনের ফুড কালার ইউজ করতে হয় না, এটার কালার নিয়ে এমনিতে এত সুন্দর হয়, দেখতেই খুব ভালো হয়। আর ভাজার পরে এত সুন্দর ফ্লেভার বের হয়, ওই ফ্লেভারই তো আপনি মুগ্ধ হয়ে যাবেন, এত সুন্দর একটা ফ্লেভার আসে।
বললাম তো কষ্ট হচ্ছে, কিন্তু স্বাদ দারুণ হয়। দেখেন আমি সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে আমার পছন্দ অনুযায়ী আমি ভেজে নিচ্ছি। এটাকে নাড়তে চাড়তেই যত সময় লাগে, পরবর্তীতে কিন্তু রান্না করতে খুব বেশি সময় লাগে না। এই এখনই যতটুকু কষ্ট কষ্ট হয়ে শেষ হয়ে যায়, পরবর্তী রান্না করতে খুব সময় লাগে না। দেখেন আমার পুরোপুরি ভাজা হয়ে গেছে, আমি হালকা ব্রাউনিশ করে ভেজে নিয়েছি। এটাকে আমি এখন সুন্দর করে মাখিয়ে নিব দুধ দিয়ে। এখন আমি পানি ব্যবহার করব না, এখন আমি এটাকে সম্পূর্ণ দুধ দিয়ে মেখে নিব। দেখেন একবারে ঝুরঝুরে হয়েছে, কোনো ধরনের ইয়া নেই। এখন এটাকে যতটুকু দানা দেখছেন এটা দুধ দিয়ে দিলে তখন এটা মিশে যাবে, এটা সমস্যা হবে না। এখন অল্প অল্প করে দুধ দিয়ে এটা সুন্দরভাবে মিশিয়ে নেবেন। এটাকে খুব বেশি লিকুইড করবেন না, আবার একবারে শুকনো রাখা যাবে না। এটাকে সুন্দর করে মতে মতে ই করে নেবেন, মাখিয়ে নেবেন, যাতে এই বুটের ডালটা সম্পূর্ণ দুধটাকে মানে খেয়ে ফেলে। তাহলে হবে কি, নাহলে বুটের ডালটা আপনি যখন দিবেন তখন বাড়বে না। এজন্য সুন্দর করে এটাকে পানি দিয়ে দুধ দিয়ে এই করে নেবেন। এটা পানি যদি দেন না তাহলে স্বাদটা কিন্তু খুব বেশি ভালো হবে না। এজন্য দুধ দিয়ে মাখিয়ে নেবেন, স্বাদটা ভালো হবে। আর কেউ যদি দুধটা না দিতে চান তাহলে পাই সেক্ষেত্রে পানি ইউজ করতে পারবেন। আমরা দুধ দিয়ে করি তাহলে স্বাদটা বেশ ভালো হয়। আর সেদ্ধ এটা পানি দিয়ে করতে হয়, কারণ আপনি যদি দুধ দিয়ে এটা সেদ্ধ করেন তখন আপনি যখন ডালটা শুকাতে যাবেন ওই যে নেড়েচেড়ে সুজির মতো, তখন কিন্তু হতে চাইবে না, পুড়ে যাবে। এজন্য দুধটা পরে ব্যবহার করতে হবে, আগে পানি দিয়ে ডালটা সেদ্ধ করতে হবে। দেখেন সুন্দরভাবে যখন দুধ দিয়ে আপনি মাখাবেন তখন এমন শুকিয়ে শুকিয়ে আসবে, তখন আবার দুধ দিবেন, শুকিয়ে শুকিয়ে আসবে দুধ দিয়ে, তার মানে ডালটা পুরোটা দুধ অবজার্ভ করে ফেলবে, মানে শুষে নেবে। এজন্য সুন্দরভাবে আস্তে আস্তে করে দিয়ে দিয়ে এটা সুন্দরভাবে মাখিয়ে নেবেন। যখন পুরোপুরিভাবে এটাকে মাখানো হয়ে যাবে তখন দেখবেন এটা এই এমন হয়েছে, দেখেছেন কেমন হয়েছে, ঠিক এমন হবে। এটাকে রাখলে রাখলে আরেকটু পরে দেখবেন আরেকটু টেনে যাবে, তো এটা নিয়ে খুব টেনশন করার দরকার নেই। এখন আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপের মতো একটু সয়াবিন তেল। এখানে আমি প্রথমে ঘি দিব না, প্রথমে আমি দারচিনি আর এলাচি দিলাম। এটাকে দশ মিনিটের মতো খুব লো হিটে রেখে এটা ফ্লেভারটা পুরোটা বের করে ফেলবো। যখন একবারে কালো হয়ে যাবে, মানে পুরোটা ফ্লেভার তেলের মধ্যে এসে পড়বে, তখন আমি এটাকে ফেলে দিব। তারপরে আমি এখানে দিয়ে দিব ঘি। এখানে আমি এক কাপ পরিমাণ ঘি নিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো ঘি। ঘিটা দেওয়ার পরে এখন আমি সাথে সাথেই দিয়ে দিব যে বুটের আর দুধের যে মিশ্রণটা আছে বুটের ডালের, এটা দিয়ে দিব। এটা দেওয়ার পরে আপনি অনবরত নাড়বেন, নাড়তে নাড়তে দেখবেন কি এটা প্রথমে মিশবে না ঘিয়ের সাথে, কিন্তু এটা কিছুক্ষণ নাড়ার পরে দেখবেন এটা সুন্দরভাবে একবারে ঘিয়ের সাথে মিশে একাকার হয়ে গেছে। সুন্দর একটা, মানে বোঝা যাবে না যে আপনি এটা ঘি দিয়েছেন বা তেল দিয়েছেন, আপনি এটা বোঝা যাবে না। এটা সুন্দরভাবে এখন এটা ঘিয়ের উপরে আস্তে আস্তে করে সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এটা হবে কি, এই দুধটা যখন সুন্দরভাবে এটা এখন ডালটাকে সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে যাবে, সুন্দর একটা, এটাতেও নাড়তে চা তারও সুন্দর একটা কালার এসে পড়ে।
দেখেন এখন কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। এই সময়টি একটুখানি দূরে থাকবেন, আস্তে আস্তে করে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচে লেগে যাবে। আর চুলা হিটটা খুব বেশি বাড়িয়ে দিবেন না, যত বেশি বাড়িয়ে দিবেন তত বেশি ফুটে ফুটে উঠবে। এজন্য সুন্দরভাবে নেড়ে চেড়ে হালুয়াটা আপনি একবারে একটু শুকিয়ে নেবেন। দেখেন কিভাবে ফুটছে, দেখেছেন? এই জন্যই তো এই হালুয়াটা করতে একটু কষ্ট, কিন্তু খেতে দারুণ। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিব চিনি। এখানে চিনি প্রথমে আমি এক কাপ পরিমাণ দিয়ে দিলাম। এক কাপ পরিমাণ দেওয়ার পর আগে আমি এটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব, কারণ একবারে যদি বেশি চিনি দিই একটু বেশি পানি ছেড়ে দিবে, তখন বেশি আবারও ফুটে আসবে। এজন্য আমি আস্তে আস্তে চিনিটা দিব, কারণ রান্না এখন কিন্তু শেষের দিকে, বললাম তো খুব বেশি সময় লাগে না। আর এখন আমি দিয়ে দিলাম আরো পৌনে এক কাপ। এখানে আমি দেড় কাপ বুটের ডালের জন্য পৌনে এক কাপ চিনি ব্যবহার করেছি, আমার এখানে এতটুকু লেগেছে। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য চিনির স্বাদটা মিষ্টিটা, এই জন্য আমি দিয়ে দিলাম অল্প একটু লবণ, যাতে ব্যালেন্সটা চিনির ভালো এসে পড়ে। এখন দেখেন আমি এটা একবারে লিকুইড হয়ে গেছে, তাই না? এখন এটাকে নেড়ে চেড়ে খুব বেশিক্ষণ সময় লাগবে না, একটু সাবধানে একটু সবাই নেড়ে চেড়ে শুকিয়ে নেবেন। দেখেছেন কালারটা এত সুন্দর কালার আসবে, যত নাড়বেন এখন দেখবেন কালারটা এত সুন্দর কালার আসে, কোনো ফুড কালার না, কিচ্ছু লাগবে না। এত সুন্দর কালার দেখেই তো আপনি মুগ্ধ হয়ে যাবেন। তখন মনে হবে আমার কষ্টটা সার্থক হয়েছে, আমি এত কষ্ট করেছি হালুয়াটার জন্য, আমার কষ্টটা সার্থক হয়েছে, বিফলে যায়নি। তখন আপনার এটাই মনে হবে। দেখেছেন কত সুন্দর একটা কালার এসেছে। এখন এই পর্যায়ে যখন দেখবেন একটু লেগে লেগে আসছে, তখন আবার এটার মধ্যে কিছুটা ঘি দিয়ে দিবেন। হালুয়া হলো ঘিয়ের খেলা, যত ঘি খাটাবেন তত মজা। এটাই, যদি এটা আনহেলদি বলতে পারেন অনেকেই, কিন্তু খেতে ভালো। আমরা তো আর সবসময় খাই না, এই মনে করেন শবে বরাত উপলক্ষে বা অনেকে পছন্দ করে হঠাৎ একটু মাঝে মধ্যে মিষ্টি খাবার খেতে মন চায় বা হালুয়া খেতে মন চায়, তখন এটা একটু একটু খাই। তো আনহেলদি খাবার মাঝে মধ্যে খেলে খুব বেশি সমস্যা হয় না। যখন দেখবেন এটা সুন্দরভাবে শুকিয়ে আসতে শুরু করেছে, তখন এর মধ্যে দিয়ে দিবেন কিছু পরিমাণ দুধ। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি, আপনারা এর থেকে কম বেশি ইউজ করতে পারেন। যেহেতু আমি আগে এখানে কিন্তু আমার অনেকখানি দুধ দিয়েছি, আমি এখানে আমি দুধটাকে গরম করে তারপর আমি বোতল ভরে ফ্রিজে রেখে দিয়েছিলাম, পরে আবার একটু গরম করে নিয়েছিলাম, ওই দুধটা আমি দিয়েছি। ওইখানে আমার এক কেজির মতো দুধ আমি শুকিয়ে নিয়েছিলাম, তো এখানে দুধ আছে। এখন আবার একটু গুঁড়ো দুধ দিয়েছি যাতে ফ্লেভারটা বেশ ভালো হয়, খেতে ভালো লাগে। আর এখন আমি কিছু ড্রাই ফ্রুট দিয়ে সুন্দরভাবে নেড়েচেড়ে লাস্টে ঘি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে নামিয়ে ফেলবো। দেখেছেন প্রথমে যতটা ভাজতে সময় লেগেছে, রান্না করতে কিন্তু সময় লাগেনি। এটা ভাজতে একটু কঠিন, এছাড়া খেতে দারুণ হয়। দেখেছেন কালারটা কি সুন্দর লাগছে, মুখে দিলে একবারে গলে যাবে, এত মজা হয় এই হালুয়াটা। বললাম তো আপনি অন্য স্টাইলে হালুয়া কথা ভুলে যাবেন এটা একবার খেলে। আমাদের বাসায় আমরা সবসময় এইভাবেই রান্না করি। আর এর আগে আমি যে একটা ভিডিও দিয়েছি ওইভাবে করি, কিন্তু খুব কম। নর্মালি আমরা এই রেসিপিতেই হালুয়া তৈরি করি। আমাদের হালুয়া খেলে কিন্তু কেউ ভুলতে পারে না, এত মজার হয় এই হালুয়াটা।
এটা আমার নানুমনির রেসিপি, আমার নানুমনির কাছ থেকে আমরা শিখেছি। আমার নানুর বাসায় সবসময় এভাবেই হালুয়াটা তৈরি করে। তৈরি হয়ে গেল আমার মজাদার পাকিস্তানি স্টাইলে বুটের হালুয়ার রেসিপি। অবশ্যই আমার রেসিপিটি ফলো করবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।